হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাদিয়াস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি আজকে হায়দ্রাবাদি বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এটা খেতে আসলেই অনেক মজার। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। বাসায় মেহমান আসলে বা ঝটপট নিজেরা বাসায় তৈরি করে আপনারা এই বিরিয়ানিটা রান্না করে খেতে পারেন। এই যে দেখেন, আমি প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব, ভাজি করে বেরেস্তা করে নেব সুন্দরভাবে। আর এই পেঁয়াজ মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়, সুন্দরভাবে বা একইভাবে পেঁয়াজগুলো সুন্দরভাবে বেরেস্তা হয়ে যায়। এই যে দেখেন, আমার পেঁয়াজ বেরেস্তা প্রায় হয়ে গিয়েছে। আর আমার পেঁয়াজ বেরেস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এই পর্যায়ে এসে পেঁয়াজ বেরেস্তাগুলো সব তুলে নেব, নয়তো পেঁয়াজ বেরেস্তাগুলো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে এটা তিতা লাগতে পারে। এই জন্য খেয়াল রাখবেন যেন পেঁয়াজ বেরেস্তাগুলো না পুড়ে যায়। আর আমি এই তেলের ভিতরেই কিছু আলু ভেজে নিচ্ছি। আলুগুলো আমি হলুদ আর লবণ দিয়ে সুন্দর মতো ভেজে নিচ্ছি। দেখেন, আলুটা আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আর আলুর গায়ের রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে আসলে আপনারা বুঝতে পারবেন যে আলুটা ভাজা হয়ে গিয়েছে। এই যে আমি সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর আপনারা এই রেসিপিটা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। আর এটা আমি এই হায়দ্রাবাদ বিরিয়ানিটি তৈরি করার জন্য রাঁধুনির বিরিয়ানি মশলাটি আমি ব্যবহার করছি। আপনারাও রাঁধুনি বিরিয়ানি মশলাটি ব্যবহার করে খুব সহজে বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন। এই যে দেখেন, আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আরেকটা ফ্রাই প্যান নিয়েছি এবং ফ্রাই প্যানের ভিতরে আমি ধুয়ে রাখা খাসির মাংস তুলে দিচ্ছি। আমি আজকে এখানে খাসির মাংস দিয়েই হায়দ্রাবাদি বিরিয়ানিটা তৈরি করব। তারপরে এই যে আমি এখানে এক চামচ আদা বাটা এবং আমি এখানে একটা লেবু নিয়েছি এবং লেবুর রসটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর আমি এখানে ব্লেন্ডার করে নিয়েছি পেঁয়াজ আর রসুন, আমি সেইটাও সম্পূর্ণটা দিয়ে দিলাম। এবং আমি এখানে নিয়েছি কিছু তেজপাতা এবং এলাচের ফল আর লবঙ্গ, এবং আমি এখানে দুইটা নিয়েছি কালো এলাচের ফল। আর আমি এখানে এই যে দই, টক দইটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে পেঁয়াজ, যে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিয়েছিলাম সেই পেঁয়াজটা অর্ধেক আমি এখানে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা দিলে এটার এই বিরিয়ানিটার স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। তারপর আমি এখানে লবণ এবং পরিমাপ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়েছি এবং আমি এখানে ধনিয়ার গুঁড়া এক চামচ আর এক চামচ আমি এখানে জিরার গুঁড়াটা দিয়ে দেব। আর এই যে হায়দ্রাবাদি বিরিয়ানি মশলাটি রাঁধুনি, আমি এই রাঁধুনির মশলাটি প্যাক প্যাকেটটি সম্পূর্ণ দিয়ে দেব। দিয়ে আর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করা ওই তেলটাই ব্যবহার করছি এই মাংসে, ওই তেলটা আমি দিয়ে দিলাম। দিয়ে মাংসটি আমি সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে আমার সুন্দরভাবে মাংসটি মাখিয়ে নেওয়া হয়ে গেছে এবং আমি এই মাংসটি ত্রিশ মিনিট রেস্টে রেখে দেব। এবং আমি এখানে যেই চালটি ব্যবহার করব, এই যে এই চালটি আমি সুন্দরভাবে পরিমাপ মতো নিয়ে আমি চালটি পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখব। এই দেখেন আমি ভিজিয়ে রাখছি চালটা। চালটা ভিজিয়ে রাখলে ভালো হবে। আর এই যে আমি ত্রিশ মিনিট পর আবার চলে এসেছি এবং মাংসটি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি চুলায় বসিয়ে দিয়ে এটা সুন্দর মতো নেড়ে চেড়ে রান্না করে নেব। আর আমি এই মাংসেই বাড়তি কোনো পানি ব্যবহার করব না, কারণ এইটা থেকে যেই পানিটা বের হয়েছে এই মাংস থেকে, সেই পানিটা দিয়েই আমার এই মাংসটা আজ রান্না হয়ে যাবে।
এই যে সুন্দর মতো নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাংসটা নিচে থেকে ধরে না যায়, তাহলে মাংসের টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে আমি পানি বসিয়ে দিয়েছি। আর এই পানির ভিতরে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে সামান্য পরিমাণের তেল দিয়ে দিলাম এবং এলাচের ফল আর ডালচিনি দিয়ে দিচ্ছি। এবং পানিটা গরম হয়ে আসার পরে আমি এখানে ভিজিয়ে রাখা ওই চালগুলো আমি পানি ঝরিয়ে চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই চালগুলো সামান্য রান্না করে নেব। এটা পুরোটা আমি সিদ্ধ করে নেব না, কারণ হালকা ভাপ দিয়ে নেব। আর এই পর্যায়ে এসে এই যে আমার মাংসটা অনেকটাই রান্না হয়ে গিয়েছে। মাংসটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর এই যে দেখেন আমার চালটাও অনেকটাই ফুটে এসেছে। এই পর্যায়ে আমি চালটা পানি ঝরিয়ে নেব। এই যে আমি একটা চালনিতে চালগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এই যে আমার মাংসটাও পুরোটা সম্পূর্ণ রেডি হয়ে এসেছে। আমি এই মাংসের ভিতরে চাল দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর মতো মিশিয়ে সমান করে নিচ্ছি এবং এর ভিতরে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানির ভিতরের এই আলুগুলো খেতে আসলে অনেক মজার। আর বাসায় যদি ছোট বাচ্চারা থাকে তাহলে এই আলুটা খেতে তা অনেক পছন্দ করবে। তারপরে আমি এই যে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপরে আমি আবার চালগুলো ওর উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি আরও আলু বুখারা, এই যে আমি আলু বুখারা দিয়ে দিচ্ছি। দিয়ে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা করা পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে ঢাকনার যে ছিদ্র অংশটি আছে আমি সেটা টিস্যু দিয়ে বন্ধ করে দেব।
আর আমি এর ভিতরে এই যে লিকুইড, এখানে আমি গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, আমি সেটা ব্যবহার করছি। আর এখানে আমি কিছু জাফরান পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, সেইটুকুনাও আমি ব্যবহার করলাম। এই যে দেখেন, আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে ঢাকনার ছিদ্রটি আমি বন্ধ করে দিয়েছি। আর আমার এই বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আমার এই হায়দ্রাবাদি বিরিয়ানিটি যদি আপনাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।